হ্যালো বন্ধুরা, সব কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো। তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটা হচ্ছে গান কিভাবে কাটিং করবে। কাটিং মানে গানটা কাটিং করতে হয় বেশিরভাগ যেই গানের মানে বেস বিট ম্যাচ করে না। আর এই গানগুলো কারা কাটিং করে আমি সেটাও বলে দিচ্ছি। কিছু মানুষ আছে যারা মিক্সিং করে, তাদের এই গানগুলো কাটিংয়ের প্রয়োজন পড়ে। তো তারা কীভাবে গান কাটিং করে এটাই আমি তোমাদের সবার কাছে তুলে ধরছি। তো গান কিন্তু কাটিং করে বেশিরভাগ যেইখানটায় বিট ম্যাচ করে না। অনেক গান আছে দেখবে স্লো পার্ট আছে, মানে যেখানটায় একটু স্লো হয়ে গেল গানটা, আবার ধরো স্পিড হয়ে গেল গানটা। তো সব জায়গায় কিন্তু যে গানের যে ডিজে করার যে প্যাটার্নগুলো থাকে, যে বিটগুলো থাকে, সেইগুলো কিন্তু সব জায়গায় ম্যাচিং করে না। কারণ সব জায়গার মিউজিকটা বিপিএমটা এক থাকে না। অনেক গানে দেখবে, আমি তোমাকে একটা গান বলছি, সেই গানেই তোমরা দেখবে তুমনে মুঝে প্যার কিয়া হ্যায়, এই যে গানটা, তার প্রথমে প্রথমে যে বাজনাগুলো বসানো আছে, সিম্পল গানে যে মিউজিকগুলো বসানো আছে সেইগুলোর বিপিএম আলাদা, আর গানটা রানিং অবস্থায় ওইটার বিপিএম আলাদা। এই গানটার কিন্তু বিপিএম কিন্তু এক নেই। এই গানটা মিক্সিং করতে অনেক সবাই প্রবলেম হয় এবং কাটিং করতে হয়। এই গানটা কাটিং আছেই আছে, এই গানটা গোটাগুটি কেউ কিন্তু মিক্সিং করতে পারেনি। আর মিক্সিং করতে গেলে গান কিন্তু কাটিং করতেই হয়, নাহলে মিক্সিং করতেই পারবে। এখানটায় বিট ম্যাচ করবে সেই জায়গাগুলোকেই আমাদের নিতে হবে। আর যেই বিটগুলো ম্যাচ করবে না, যেইখানে যেগুলো ফালতু পার্ট, ধরো যেইখানটায় এমন এমন গান আছে যেইখানটায় মানে আমাদের প্রয়োজন নয়, সেইগুলোকে কেটে বাদ দিয়ে দিতে হবে। আর যেইখানটায় আমাদের প্রয়োজন সেইগুলোকে নিতে হবে। আবার এমন এমন জায়গা আছে যে আমাদের প্রয়োজন কিন্তু বিট ম্যাচ করে না, সেই জায়গাগুলোকে কেটে বাদ দিয়ে দিতে হবে। তো সেইটাই আমি তোমাদের দেখাচ্ছি এফএল স্টুডিও থেকে তোমরা কীভাবে গানটাকে কাটিং করবে, ঠিক আছে? ভিডিওটা হয়তো অনেক বড় হতে চলেছে, তোমরা একটু মন দিয়ে দেখবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে, ঠিক আছে? তো চলো চলে যাচ্ছি সোজাসুজি এফএল স্টুডিওর মধ্যে, আমি সেখান থেকেই তোমাদের দেখাবো গানটা কীভাবে কাটিং করতে হয়, ঠিক আছে? চলো।
তো বন্ধুরা, এফএল স্টুডিওর মধ্যে আমি চলে এসেছি। আমি দেখাচ্ছি এখান থেকে যে গানটা কীভাবে তোমরা কাটিং করবে এবং গানটা রিমিক্স করার জন্য যেগুলো করতে হয়, মানে তোমার ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো, সেগুলোও রিমুভ করতে পারবে এবং কাটিংও করে দেখাবো, দুটোই দেখাচ্ছি, ঠিক আছে? তার আগে যেটা করতে হবে, যে প্লাস চিহ্নে হাত দিয়ে অডিও ক্লিপে হাত দিয়ে গানটা তোমরা নিয়ে নেবে, যে গানটা তোমরা কাটিং করবে। তো আমি যে গানটা কাটিং করে দেখাবো সেই গানটা আমি এখানে খুঁজে নিচ্ছি। গানটার নাম হচ্ছে দুনিয়া দি। এই যে এই গানটা কম বেশি সবাই গানটা পছন্দ করো, আমার খুব ভালো লাগে গানটা। কাটিং করার আগে গানটাদের আগে শুনে নিতে হবে, ঠিক আছে? গানটা আমরা শুনবো। তো গানটা আমি শোনাবো একটু স্লো স্পিড করে, নাহলে গানটায় কপিরাইট চলে আসবে, ঠিক আছে? তো তোমরা এমনি যখন কাটিং করবে তখন শুনে নেবে ভালো করে। তো আমি তোমাদের দেখানোর জন্য গানটাকে ইউটিউবে যেহেতু ছাড়ছি সেই জন্য আমাকে স্লো স্পিড করতে হবে, নাহলে কপিরাইট চলে আসবে।
তো এইখানে পর্যন্ত গানটা ঠিকই আছে। তো কাটিং করার প্রয়োজনটা কোনখানে পড়ে আমি দেখে নিচ্ছি এই গানের মধ্যে। তো এই জায়গাগুলোতে কিছু কিছু জায়গায় কাটিংয়ের প্রয়োজন পড়ে, ধরো এইখানটায় বিটটা হয়তো ম্যাচ করলো না, তো এই জায়গাগুলোতে কাটিংয়ের প্রয়োজন হয়। আমি দেখছি এখানটায় কতটা ম্যাচ হবে। আর সবথেকে আগে যেটা করতে হবে, গানটার যে বিটটা আছে, গানের যে বেসটা আছে, সেই বেসটা আগে শুনে নিতে হবে যে কোনখানটায় ঠিক বেসটা আছে। তো আগে সেটা শুনে নেবো। তো এই যে বেসটা এখানে আছে, এটা দাগে ঠিক এরম ঠেকিয়ে দেবে, তাহলে বিটগুলো ভালো ম্যাচ করানো যায়, ঠিক আছে। তো এখানে শুনে নেবো। তো এই জায়গাগুলোতে কিন্তু বিট ম্যাচ করা যায়, আর যারা এইখানটায় বিটটা ম্যাচ করতে পারবে না তারা কি করবে, এইখানটা কেটে দিতে পারো এরকম। এই যে উপরে দেখো, এই যে দাগগুলো দেখাচ্ছে, আর এখানে যে নাম্বারগুলো উঠছে, এই যে 57 61, এই যে নাম্বারগুলো উঠছে, এইখানটা এরকম টিপে একটু মানে টিপে ধরবে, দিয়ে টানবে এরকম, এই যে একটা তোমাদের প্লাস চিহ্ন আসবে, এই প্লাস চিহ্নে হাত দিলে এই ডিলিটের অপশানে ডিলিট করে দিলে কেটে যাবে কিন্তু, ঠিক আছে। তো সেইটাকে আবার এরকমভাবে জোড়া লাগাতে পারবে, তাহলে ওই জায়গাটা কেটে যাবে। তো এইখানটা আমি কাটবো না, কারণ এইখানটায় মোটামুটি বিট ম্যাচ করে, যেখানটা ম্যাচ করবে না সেইখানটায় তোমরা কাটতে পারো। এখানটা শুনে নেবো। আর হ্যাঁ, এইরকম জায়গাতে কিন্তু অনেক সবাই মিক্সিং করে, আবার অনেক সবাই মিক্সিং করে না, কারণ এইখানটায় লংটা দেখো এইখান থেকে শুরু হচ্ছে একদম এইখানে পর্যন্ত, মানে একদম স্লো পার্ট। এইসব পার্টগুলো অনেক সময় কিছু কিছু মানে নেয়, কিছু কিছু ব্যক্তি আবার নেয় না। তো যারা নেবে না তারা কেটে দেবে। আর এটা নিতেও পারো, কারণ এই জায়গাটা দারুণ লাগে একটু শুনতে, ঠিক আছে। আর আরও কিছু কিছু জায়গায় যেখানে বিট ম্যাচ করবে না সেখানটায় তোমরা কেটে দিতে পারো। তো এইসব গানে খুব একটা কাটিংয়ের প্রয়োজন হয় না, তোমরা সবথেকে ভালোভাবে বুঝতে পারবে, বিটটা ম্যাচ করিয়ে দেখবে, তোমাদের যে ডিজে গানের যে প্যাটার্নটা সেটা ম্যাচ করিয়ে দেখবে, তাহলে ভালো হবে। তো আমি এর জন্য একটা ডিজে প্যাটার্ন বানিয়ে নিচ্ছি। তো বানানোর জন্য যেটা আমাদের করতে হবে, এই যে আমি ড্রাম নিয়ে এই যে 808 এটা নিয়ে নিলাম। তো এইখানটায় এই যে এই বেসগুলোতেই দেখাবো।
তো এই যে স্যাম্পেলগুলো আছে, আমি এই স্যাম্পেলগুলো দিয়েই আমি একটা বানিয়ে দেখাচ্ছি। এই যে 4 স্টেপ লাগিয়ে দিলাম, এটা ঢোল হিসেবে ব্যবহার করছি। এই যে হলো। তো গানটা আমি এখন বন্ধ করে রাখছি, আগে প্যাটার্নটা বানিয়ে নিই।
তো গানটা এখন আমি মিউট করে রেখেছি। তো এখানে একটুখানি প্যাটার্নটা বানিয়ে নিয়েছি, এখানে দেখে নেবো আর কী আছে। এখানে ঠিকঠাক ঢোল ফোল থাকে না, তার জন্য প্যাটার্নটা ঠিকঠাক তৈরি হয় না। এটা একটু নিয়ে যাবো তুলে, এটা লাগাবো ঠিক এরকম জায়গায়, একটু কমিয়ে দেবো। আচ্ছা এটা নেবো, এটা ঠিক লাগাবো এরকম জায়গায়। এটা তোমরা এরকম জায়গাতেও লাগাতে পারো। দেখে শুনে নেবো। এটা খুব একটা ভালো লাগছে না, এটা বাদ দিয়ে দিই। এই চিকচ্যাকগুলো লাগাবো, চিকচ্যাকগুলো ঠিক এরকম জায়গায় লাগাবো দুটো দুটো করে। এই যে চিকচ্যাকটা ভুল হলো, চিকচ্যাকটা দুটো দুটো করে এরকম জায়গায় লাগাবো, তাহলে চিকচ্যাকটা ভালো খেলবে। তো তোমরা কিন্তু ভালোভাবে দেখবে, নাহলে কিন্তু বুঝতে পারবে না, ঠিক আছে? পুরো ভিডিওটা দেখবে। এই যে এটা আমাদের কাজে লাগতে পারে। তো এইটা যতটা সম্ভব আমি এইখানটায় লাগিয়ে দেখি কেমন লাগে, একবার শুনে দেখব। ডবল লাগিয়ে দেখি। আচ্ছা এইটা আমি লাগাবো ঠিক এইরকম জায়গায়, এই যে এরকম জায়গায় শুনে নেবো। তো এখানে একটা প্যাটার্ন আমি বানিয়ে নিয়েছি। এবার আমরা যেটা করব, প্যাটার্নটা বানালে হবে না, প্যাটার্নটা বানিয়ে নেওয়ার পর আমাদের এই গানের বিপিএমটা জানতে হবে। তো গানের বিপিএমটা কীভাবে চেক করতে হয় এটা নিয়ে আমি একটা ভিডিও বানিয়েছি, সেটা দেখতে পারো, আমার এই চ্যানেলের ভেতরে আছে, ভিডিও আপলোড করা আছে, তো সেটা দেখতে পারো। তো গানের যারা বিপিএম চেক করতে জানো না তারা ক্রস ডিজে ডাউনলোড করতে পারো, এবং অডিও চেঞ্জ বলে একটা অ্যাপ আছে, সেইটা থেকেও তোমরা চেঞ্জ করতে পারবে, মানে বিপিএমটা চেক করতে পারবে। তো এই গানের বিপিএমটা আমি জানি, সেই জন্য আমি সেট করে রাখছি। তো এই গানের বিপিএমটা হচ্ছে 137, এই যে করে রাখলাম। এবার গানটা আমরা মিউট থেকে তুলব, আনমিউট করলাম।
তো শুনে নেবো, এখানে শুনে নেবো, গানটা ভালোভাবে শুনতে হবে, নাহলে এইটা ঠিক ম্যাচ করতে পারবে না। এখানে শুনে নিই, এই যে এইখানটা বেসটা আছে, তো এইটা টেনে এরকম দাগে করে নেবো যাতে বিটটা ঠিকঠাক ম্যাচ হয়। একদম জুম করে তোমরা ভালোভাবে ম্যাচ করাবে। এবার শোনো একবার। আর হ্যাঁ, ডিজে গানের জন্য যেটা সবথেকে বেশি প্রয়োজন হয় সেটা হচ্ছে এই গানটার ব্যাকগ্রাউন্ড মিউজিক আছে। তো গানটার ব্যাকগ্রাউন্ড মিউজিক কিন্তু তোমাদের সরাতে হবে, তার জন্য এই গানটায় হাত দেবো। আর এইদিকে যে ইফেক্ট লাগানোর যে জায়গাটা আছে সেইখানে গিয়ে এবার এই ইফেক্টগুলোতে হাত দেবো। এইখানে তোমরা দেখতে পাবে সবথেকে প্রথম সেটা হচ্ছে নেবে যেটা, সেটা হচ্ছে এই যে প্রামিকো, প্রামিকো নেবে, ডিফল্টে হাত দেবে। এই যে লো কাট 200 HZ এটাই হাত দেবে। তার নিচে নেবে গ্রাফিক, গ্রাফিক ইকো, এইটা কমিয়ে দেবে। আর এইগুলোকে হালকা কমাবে, হালকা, ঠিক আছে। আর তোমরা যদি আরও এই জিনিসটাকে একটু মানে ইকো টাইপের করতে চাও তো এখান থেকে ইকো তোমরা লাগিয়ে নিতে পারো। তো আমি ইকো ফিকো লাগাবো না, আমি যেটা লাগানো সেটা লাগিয়ে নিয়েছি, ঠিক আছে। আর আমি কিছু করবো না, একটা লেভেলার নিয়ে নেবো। গানটা কতটা লেভেল উঠছে আমি একবার দেখে নেবো। তো লেভেলটা দেখার জন্য আমি এইখানটায় যাব, এবার দেখে নেবো। ঠিক আছে, মোটামুটি ঠিক আছে ডিজে করার জন্য। এবার এটা শুনে নেবো, তোমরা শুনতে পাচ্ছ গানটা আমি একটু আস্তে করে দিচ্ছি, ডিজেটা শোনো তোমরা। আর এটার জন্য যে প্যাটার্নটা বানিয়েছি সেটার জন্য একটা লেভেলার নিয়ে নেবো, একবার দেখে নেবো, একটু বাড়িয়ে নেবো লেভেলটা। আচ্ছা, বেসটা হয়তো তোমরা শুনতে পাচ্ছ না, তার জন্য আমি বেসের জায়গায় একটা জিনিস লাগিয়ে দিচ্ছি যাতে তোমরা ঠিক শুনতে পাও। আচ্ছা, আমি এই প্লাস চিহ্নে হাত দিয়ে একটা জিনিস আমি নিচ্ছি যাতে বেসে লাগানো যায়, কোনো ঘন্টির আওয়াজ যদি থাকে, ঠিক আছে, ঘন্টির যদি কিছু আওয়াজ ফাওয়াজ থাকে সেটা আমি লাগিয়ে নেবো। তো ঘন্টির আওয়াজ বেশিরভাগ এইখানটায় থাকে, দেখে নেবো। এই যে টিং টিংটা, তো এই টিং টিংটা এখানে লাগিয়ে নিচ্ছি। এগুলো কিন্তু ফ্রি স্যাম্পেল, ঠিক আছে, এগুলো মানে কিনতে হয় না, এগুলো আছে এফএল স্টুডিওর মধ্যেই, তোমরা সেগুলো নিয়ে করতে পারো। তো এখানে বেশিরভাগটাই যেটা আছে সেগুলো খুব একটা কাজে লাগে না, কিছু কিছু জিনিস আছে সেগুলো কিনতে হয় কিংবা কারো কাছে থাকলে নিতে হয়। তো যেগুলো আছে আমি সেগুলো দিয়ে দেখাচ্ছি, শোনো। তো ঘন্টির আওয়াজটা একটু দুরকম করবো, দুরকম করার জন্য আমরা যেটা করব, দুরকম করার জন্য এই যে এতে যাবে, এই নিচে দেখবে একটা ফুটকুড়ি চিহ্ন থাকবে, এই যে পিঞ্চে যাবে। তো 2 নম্বরটাকে একটু হালকা করব, আর এই লাস্টেরটা, ঠিক আছে, দুরকম হয়ে গেছে। এবার শোনো, গানটা একটু আস্তে হয়ে গেছে আমি বুঝতে পারছি। তো এইভাবে কিন্তু তোমরা ডিজে মিক্সিং করতে পারবে। আর এইটাকে তোমরা নিয়ে যেখানে যেখানে লাগিয়ে মানে সব জায়গায় লাগিয়ে দেখবে কোনখানটায় ম্যাচ হচ্ছে না, যে জায়গায় ম্যাচ হবে না সেখানটা কেটে দেবে, ঠিক আছে। যেমন ধরো এইখানটায় দেখা গেল, এখানটা একটু অন্য ধরনের প্যাটার্ন করতে হয়, এই জায়গাটায় আমি দেখাচ্ছি, এই জায়গাটায় অন্য ধরনের প্যাটার্ন করতে হয় এই জায়গাটায়। তো এই জায়গাটায় তোমরা যদি প্যাটার্ন না করতে পারো তোমরা এই জায়গাটা কেটে দিতে পারো, ঠিক আছে। আর কাটা কীভাবে কাটতে হয় সেটা আমি দেখিয়ে দিলাম। এই যে এই বারে হাত দেবে, বারে হাত দিয়ে টেনে ধরবে, প্লাস চিহ্নে যাবে। এই দেখো ডিলিটের অপশান আছে, আর নিচে একটা অন্য ডিলিটের অপশান আছে। এই ডিলিটটা করলে মানে যেই সোজা তোমরা রেখেছো বারটাকে সেই সোজা কেটে যাবে, আর এই ডিলিটটাই করলে শুধু একটুখানি সরুভাবে কেটে যাবে। আমি করে দেখাচ্ছি উপরেরটা, হ্যাঁ দেখো ফাঁক হয়ে গেল, পুরো একদম কেটে বাদ হয়ে গেল। আর এই ডিলিটটা যদি আমি দেখাই, আর একবার বারে হাত দিচ্ছি, প্লাস চিহ্নে হাত দিয়ে, এই যে সাইড, এই যে দেখো কেটে গেল, এই যে কেটে গেল, ঠিক আছে। তো এই জায়গাটাতে কিন্তু বিট ম্যাচ করা যায়, আর তোমাদের যদি বিট ম্যাচ যদি না করতে পারো তাহলে এই জায়গাটা কেটে বাদ দিয়ে দেবে, ঠিক আছে। সব গানে কিন্তু আলাদা আলাদা মানে আলাদা আলাদা জায়গায় কাটিং করতে হয়। এই জায়গাটা শুনে নেবো। আচ্ছা, এই জায়গাটা অনেক সবাই নেয়, আবার অনেক সবাই নেয় না। তো তোমরা চাইলে এই জায়গাটা কেটে বাদ দিয়ে দিতে পারো, কেটে বাদ দিয়ে এই জায়গাটা এরকম জোড়া লাগিয়ে নেবে, ঠিক আছে। যতটা তোমরা বিট ম্যাচ করতে পারবে ততটা তোমরা নিয়ে নেবে, আর যতটা ম্যাচ করতে পারবে না কেটে ফেলে দেবে, ঠিক আছে। তো এই গানটার কিন্তু বেশি বিট ম্যাচ করতে হয় না, মানে সরি বেশি এই গানটার কাটিং করতে হয় না, কারণ এই গানটা সব জায়গাতেই বিট ম্যাচ করে। আর অনেক গান দেখবে মানে ম্যাচ হয় না, আর অনেক সময় ভাবো যে এই গানটা আমি কীভাবে মিক্সিং করবো, এই গানটা তো বিটই ম্যাচ হচ্ছে না। তো যেখানটা ম্যাচ হবে না সেখানটা তোমরা কেটে ফেলে দেবে, ঠিক আছে, তাহলে ভালোভাবে ম্যাচ হবে। এইখানটা আমি যে প্যাটার্নটা লাগিয়েছি এটা একবার শোনো কেমন লাগছে, একবার বলবে। এটা যদি আরও মানে কিছু কিছু জিনিস যদি থাকতো আরও ভালো লাগতো শুনতে। তো আমার কাছে সেই সব কিছু এখনও আছে, সেসব কিছু এই এতে নেই, সেই জন্য আমি কিছু অ্যাড করতে পারছি না। আমি অন্য সময় একটা ডিজে মিক্সিংয়ের ভিডিও নিয়ে আসবো, সেইটাতে তোমাদের কিছু কিছু জিনিস আমি অ্যাড করে দেখিয়ে দেবো, ঠিক আছে। তো এখানে একটা ইডিএম ছিল, আমি ইডিএমটা লাগিয়ে দেখি ইডিএমটা ঠিকঠাক চলে কি না। তো ইডিএমটা লাগিয়ে দেখবো। তো ইডিএমটা কাটিং করা নেই, সেই জন্য ইডিএমটা ঠিক এতে লাগানো যাচ্ছে না। তো ইডিএমটা যদি আলাদাভাবে এটা অডিও ক্লিপের সাহায্যে যদি নেওয়া হয়, এটা তাও আমি চেষ্টা করে দেখছি যদি হয়তো হবে। হ্যাঁ দেখছি ইডিএমটা কোথায় গেল।
এই যে, তো এমনিতেই আমি ইডিএম নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম, সেটা তোমরা অনেক সবাই দেখেছো আর তোমরা জানো যে ইডিএম কোনখানে লাগাতে হয়। ইডিএম লাগাবে সবসময় এরকম বেসের তালে তালে, ঠিক আছে? আর বেসের তালে তালে না লাগালেও ঠিক এমন জায়গায় লাগাতে হবে যাতে ইডিএমটা খেলে। তো একবার শোনো, এটা লাগালাম, আচ্ছা একটু বেশি করেই লাগিয়ে দিই, একটা ছেড়ে একটা লাগাবো, তার মানে এখানে লাগাবো, এটা কপি করে নেবো লম্বা করে, দিয়ে এরকম জায়গায় লাগাবো, আর এরকম জায়গায় লাগাবো। শোনো, একটু ইডিএমের সাউন্ডটা কম করি, বড্ড চারচার করছে, এতটা কমাবো। শোনো, তো এইভাবে কিন্তু তোমরা মিক্সিং করতে পারো গান কাটিং করে, ঠিক আছে? তো এই গানটার কিন্তু খুব একটা কাটিংয়ের আমি দেখতে পেলাম না, কারণ এই গানটা দেখি ভালোই বিট ম্যাচ করছে। তো যেই গানে কিন্তু বিট ম্যাচ করবে না সেই গানে তোমরা কাটিং করবে। আর এই সামনেটায় অনেক সময় ম্যাচিং করতে একটু অসুবিধা হয়, তো তোমরা এই জায়গা থেকে নিতে পারো, এই যে এই জায়গা থেকে তোমরা নিতে পারো, তাহলেই ম্যাচ হয়ে যাবে, ঠিক আছে? আর এই জায়গাগুলো কেটে দেবে। তো আশা করছি তোমরা ব্যাপারটা বুঝতে পেরে গেছো। আর আমি অন্য গানও করে দেখাতাম, তো আপাতত আমার স্যাম্পেলে কোনো গান ভরা নেই, আমি দেখছি অন্য গান যদি থাকে। তো স্যাম্পেলের মধ্যে আপাতত এখানে একটা গান আছে, ডিজে বাদশা বাদশা গানটা মনে হয়, এটা ডিজে গান। সিম্পল গানের মধ্যে এই গানটাই আমার কাছে ভরা আছে স্যাম্পেলের মধ্যে, আমি সেটাই ওই জন্য দেখালাম। তো অন্য অন্য গানেও তোমরা কাটিং করতে পারবে আমি যেভাবে বললাম। আর এরকম প্যাটার্ন তোমরা একটা বানিয়ে নেবে, প্যাটার্ন বানিয়ে নেওয়ার পর গানটার বিপিএমটা চেক করে নেবে, দিয়ে লাগিয়ে দেখবে কোনখানটা ম্যাচ করছে। যেখানটা ম্যাচ করবে না তোমরা বুঝতে পেরে যাবে। দেখো গানের একটা বেস থাকে, গানের নিজস্ব একটা বেস থাকে, এই যে বেসটা, এই যে এইটা, এই গানের এটা নিজস্ব বেস। আর আমি যে প্যাটার্নটা বানিয়েছি, এই যে প্যাটার্নটা যে আমি বানিয়েছি, এই প্যাটার্নের এইটা দেখো বেস, এই যে এইটা, এই জায়গাটা, তো প্যাটার্নের বেস আর গানের বেস আমি পুরো একসাথে ম্যাচ করেছি। দেখো দেখো এইখানে যে 17 নম্বর যে দাগটা আছে, এই যে 17 নম্বর যে দাগটা আছে, এই দাগে আমি গানের বেসটাকে ঠেকিয়েছি আর আমার প্যাটার্নের বেসটা দাগে ঠেকিয়েছি, সেই জন্য দুটো বেস সমান সমান যাচ্ছে, ঠিক আছে? মানে গানের যে জায়গায় বেস পড়ার কথা সেই জায়গাতেই কিন্তু আমার প্যাটার্নের নিজের মানে তৈরি প্যাটার্নের বেসটা পড়ছে, আর গানের যে নিজস্ব বেস সেটা আমি সরিয়ে দিচ্ছি, নিজস্ব একটা যে ঢোল বেস থাকে সেটা আমি রিমুভ করে দিয়েছি। তা কীভাবে রিমুভ করলাম, এখানে আমি এই যে এইগুলো লাগিয়েছি, এগুলো থেকেই কিন্তু রিমুভ হয়ে গেছে। তো তোমরা এখানে আরও অনেক কিছু লাগাতে পারো, ঠিক আছে? তোমরা এগুলো হেডফোন লাগিয়ে শুনবে, তাহলে ব্যাপারটা বুঝতে পেরে যাবে। আমি আরেকবার শুনিয়ে দিচ্ছি তোমাদের, এটা শোনো কেমন ম্যাচ করেছে। তো এইভাবে তোমরা কিন্তু চারিদিকে লাগিয়ে লাগিয়ে দেখে নেবে। আমি আরও 2-3 জায়গায় লাগিয়ে লাগিয়ে দেখছি এগুলোতে ম্যাচ করে কিনা। তো এই জায়গাটায় লাগিয়ে দেখবো, এই যে এইখানটা আমি একবার লাগিয়ে দেখে নিলাম, এই যে দেখো।
এখানেও ম্যাচ করছে বন্ধুরা, কোনো অসুবিধা হচ্ছে না। আর সবথেকে প্রথম কথা হচ্ছে মিক্সিং করার সময় হেডফোন লাগাতে হবে, আর হেডফোন লাগিয়ে গানের যে নিজস্ব যে ঢোল বেসগুলো থাকে সেইগুলোকে শুনতে হবে। সেইগুলো যেমনভাবে লাগানো আছে ঢোল বেসগুলো গানের মধ্যে, সেই রকমভাবে তোমাকে এই প্যাটার্নেও সেই রকম জিনিস লাগাতে হবে, মানে অন্য অন্য সাউন্ডে কিন্তু ওই সেম জায়গায় লাগাতে হবে। দেখো এইখানটায় যে স্লো হচ্ছে, এইখানটা দেখো কী লাগানো আছে, এই যে এইখানটায় দেখো একটা ঢোল পড়লো প্রথমে, এই যে এইখান থেকে এতটা 3-4টে ঢোল লাগানো আছে। তো এইরকম জায়গায় আমাদেরও 2-3টে ঢোল লাগালে কিন্তু এই জিনিসটা আমাদের তৈরি হয়ে যাবে। এইখানটা শোনো জিনিসটা কেমন, আমি একটু সাউন্ডটা হালকা বাড়িয়ে দিচ্ছি গানের, শোনো এখানটায় শোনো। তো এখানে শুনতে পেলে এই জায়গাটায় কিন্তু 3-4টে ঢোল লাগানো আছে। এইখানটায় তোমরা কী করবে, তোমরা প্যাটার্নেও 3-4টে ঢোল লাগিয়ে নেবে, আর এই জায়গাটায় ঠেকিয়ে রেখে দেবে, এই যে এই জায়গাটায়। তো গানটাকে আগে মেন কথা হচ্ছে ভালোভাবে তোমরা শুনবে, নাহলে বুঝতে পারবে না গানের কোথায় কী আছে, সেইটাকে আগে ভালোভাবে শুনতে হবে, ঠিক আছে।
করতে হবে। তো এই গানটার মধ্যে আমি সেরকম কিছু পেলাম না, এই গানটা পরিষ্কারভাবেই মিক্সিং করা যাবে, কোনো অসুবিধা হবে না।
তো বন্ধুরা তোমরা দেখলে গানটাকে আমি কীভাবে কাটিং করলাম। কাটিং করার পরেও গানটাকে আমি একটা প্যাটার্ন বানিয়ে আমি কিন্তু সাজিয়েও দেখালাম যে কীভাবে ডিজে গানের প্যাটার্ন করে মানে সাজানো হয়, সেইটাও আমি কিন্তু এই ভিডিওর মধ্যেই তোমাদের আমি কিন্তু দেখিয়ে দিলাম। আর গানগুলো কীভাবে কাটিং করতে হয় সেটাও দেখিয়ে দিলাম। কিন্তু সব গান কিন্তু একই জায়গায় যে কাটিং করতে হয় তা নয়, যে মানে আলাদা আলাদা গান আলাদা আলাদা জায়গায় কাটিংয়ের প্রয়োজন হয়। যেখানটা আমাদের দরকার সেখানটায় নেবো, যেখানে দরকার নেই সেখানটা আমরা কেটে ফেলে দেবো। এইটাই হচ্ছে গান কাটিংয়ের মেন মানে এবং মেন কাটিংয়ের উদ্দেশ্য। ঠিক আছে, আর ভিডিওটা আর বেশি বড় করছি না, ভিডিওটা এমনিতেই অনেক বড় হয়ে গেছে। ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে, আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। ঠিক আছে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।